শিব ঠাকুর পার্বতীকে কি বলেছিলেন জানেন ব্রজ মহিমায়? খুব মার্মিক কথা, বলতে গেলেই তো লোম শিহরিত হয়ে যায়। বলেন, শোনো পার্বতী, বৃন্দাবনে যে জন্মেছে চুরাশি ক্রোশে, সে যদি বৃন্দাবনে জন্মে বৃন্দাবনে দেহ না রাখতে পারে, বাইরে কোথাও দেহ রাখে বা মরে, সে রাধারানীর চরণ প্রাপ্ত হয়। শুধু চুরাশি ক্রোশে জন্মেছে বিদায়। আর যে বাইরে জন্মেছে চুরাশি ক্রোশের বাইরে, সে যদি কোনো ভাগ্যক্রমে বৃন্দাবনে দেহ একবার ছাড়তে পারে, রাধারানী তাকেই চরণে নিয়ে যায়, নিয়েই যাবে। আচ্ছা, যে বৃন্দাবনে জন্মেছে বাইরে মরেছে, আর যে বাইরে জন্মেছে বৃন্দাবনে মরেছে, এর বাইরেও শোনো, মৃত্যুর সময় জন্মায়নি, ওখানে মরেও নি, পৃথিবীর যে কোনো প্রান্তে মৃত্যুর সময় যদি হা বৃন্দাবন বলে কেউ মারা যায়, তবু রাধারানী তাকে চরণে নিয়ে নেবে। স্বয়ং শঙ্কর বলছেন তাকে রাধারানী নিয়ে নেবে ব্রজের নাম শুনলেই। আর কি করবে? আহা, বললেন ব্রজে জন্মায়নি ব্রজে মরেনি, বাইরে জন্মেছে ব্রজেও মরেনি, মৃত্যুর সময় হা বৃন্দাবন বলে মরেছে। কিন্তু যারই কোনো সৌভাগ্য নাই জন্মানো মরা বা বৃন্দাবন মৃত্যুর সময় নাম স্মরণ করা, কোনো ব্রজবাসী সিদ্ধ বৈষ্ণব, কোনো ব্রজবাসী বা ব্রজে আশ্রয়কারী কোনো শুদ্ধ গোবিন্দের রাধারানীর ভক্ত মৃত্যুর সময় যদি চিতার দিকে তোমার অন্ত্যেষ্টিক্রিয়ায় যাওয়ার সময় তোমার দিকে একবার দৃষ্টি দেয়, তবু তুমি রাধারানীর কৃপা পেয়ে যাবে। এ হলো ব্রজ মহিমা। বৃন্দাবন নবদ্বীপ ছেড়ে আমাদের মন যেন আর কোথাও না যায়, এই দুটো জায়গায় আটকে থাকুন, সংকীর্তনে আর রাধারানীর অপ্রাকৃত ব্রজ লীলাতে। এটাই মহাপ্রভু দিতে এসেছিলেন। আমরা যতই যুক্তি তর্ক অমুক তমুক করি, এর বাইরে মহাপ্রভু যেতে আমাদের নিষেধ করেছেন। বললো আমরা কি বৈকুণ্ঠে যাব? বলে একদমই না। গোলকে যাব? বলে একদমই না। আমাদের ব্রজ আশ্রিত বা ব্রজ নিষ্ঠ যারা, তারা যাবে ধামে, যেখানে প্রকট লীলা করছেন গোবিন্দ সেখানে যাবে। এই যে বাবাজিরা দেহ রক্ষা করলে কি লেখা হয়? ধাম প্রাপ্তি। বৈকুণ্ঠ গতি বলা হয়নি। কত বড় কথা বলুন তো, বৈকুণ্ঠে তারা একবারও যাবে না, ধাম প্রাপ্তি। প্রভু তুমি যেখানে লীলা করছো সেই ধামেই যেন দেহটা যায়। বৃন্দাবনের মহিমা সেই ভাঙড়িকে বলছে, রাধারানী তুমি, তোমাকে একবার বৃন্দাবন বললে, রাধা বললে তোমার হৃদয় উদলে ওঠে। আচ্ছা আমি যাচ্ছি দেখি, তুমি বলছো, তুমি বললে তো কিছু ফেলতে পারবো না। গোবিন্দ এসে দর্শন দিয়ে বলছে কি চাই? প্রভু তুমি? আরে প্রাণনাথ, ব্রজে ঝাড়ু দিলেও কি তোমার দেখা পাওয়া যায় তাহলে? হ্যাঁ রে, আমি তো ভাঙড়ি নিচ জাতি। গোবিন্দ বলছেন যার নাম নিয়েছো আমি আসিনি, সেই পাঠিয়েছি তোমার কাছে। রাধা নামের কি মহিমা! এই জন্য ঠাকুরমশাই খুব আক্ষেপ করে লিখেছেন জয় জয় রাধা নাম। দুবার জয় কেন জানেন? জয় জয় কেন জানেন? বলে জয় শব্দ হলো উৎকর্ষ, উৎকর্ষের উৎকর্ষ, শ্রেয় থেকে শ্রেয় রাধা নাম।
একবার রাধা বললে শত কোটি কৃষ্ণ বলার থেকে করুণা হয়ে যায়। তিন সহস্র বিষ্ণু নাম ভগবানের সব নামেরই মহিমা, অচিন্তনীয় মহিমা, কিন্তু তিন সহস্র বিষ্ণু নামের সমান এক রাম নাম মহান, আর তিনবার তিন সহস্র বিষ্ণু নামের সমান এক কৃষ্ণ নাম, আর কোটি কোটি কৃষ্ণ নামের থেকে এক রাধা নাম আরো মহান, আরো মহান। এই জন্য ব্রজবাসীদের রাধা শব্দ ছাড়া অন্য শব্দ আসবে না, এদের মেরে ফেললেও ওরা অন্য শব্দ আসবে না। জয় জয় রাধা নাম বৃন্দাবন যার ধাম, কৃষ্ণ সুখ বিলাসেরও নিধি। হেন রাধা গুণগান না শুনিল মোর কান, বঞ্চিত করিল মোরে বিধি। যার কানে রাধা শব্দ গেল না, রাধা নাম গেল না, বলছেন বঞ্চিত করলো, বিধি তাকে ঠকালো, বঞ্চিত হলো সে। জয় জয় রাধা নাম বৃন্দাবন যার ধাম, কৃষ্ণ সুখ বিলাসেরও নিধি। কৃষ্ণ সুখ পায় রাধা নাম শুনলে, বলে আমি আসিনি, রাধা পাঠিয়েছে, করুণাময়ী পাঠিয়েছেন, বলো কি চাই? ভাঙড়ি বুদ্ধি করে বললেন কি, তোমার গায়ের জামাটা দাও তাহলে, এসো যখন প্রসাদী জামাটা। বলে নন্দ বাবা তো গতকালই গড়িয়েছেন, আমার জন্মদিন গেছে, জামা দিলে আমি বাবার কাছে কি বলবো, এটা হবে না। বলে তাহলে তোমার দিতে হবে না, যে যে দিতে জানে তাকে পাঠাও। বাবা, যে দিতে জানে তাকে পাঠাও। রাধাকে গিয়ে বলছেন, দেখো তুমি এদের মাথায় তুলে রেখেছ, আমি গেছি আমার জামা চেয়ে বসেছে, আমার নতুন জামা দেবো কি? হ্যাঁ, বললেন একটু দিলেও ক্ষতি হতো, তুমি রাজনন্দন, তোমার কত জামা কাপড়, এইটুকু দয়া হলো না তোমার? বলে কৃষ্ণ দিতে পারতেন না, তিনিও জগতে জানাতে চাইছেন আমার থেকে কোটিগুণ রাধারানীর হৃদয় বড় প্রেমে ভরা, করুণায় ভরা, এটা উনি জানাতে চাচ্ছেন জগৎকে। বলে তুমি দিতে হয় দাও। রাধারানী এসেছেন, যেই এসেছেন তার চরণের সুগন্ধ বন আলোকিত হয়ে গেল, চারিদিকে একটা মিষ্টি গন্ধের আবেশ। করুণাময়ী এসে দাঁড়াতেই বৃন্দাবনের আরো শোভা উজ্জ্বলকৃত হয়ে গেল, মধুময় পবন বইতে লাগলো, উচ্ছ্বসিত তরঙ্গে যেন বৃক্ষগুলো আনন্দে তারা নৃত্য করতে লাগলো। চরণে লুটিয়ে পড়ে বললেন, এসেছো প্রেমময়ী, আমি ভাঙড়ি, আমি মলমূত্র কাটি, তুমি এসেছো। বলে বৃন্দাবন বললে, রাধা বললে যে আমার ব্যাকুল হয় তার কাছে যাওয়ার জন্য, বলো কি চায়, দেবে? দেবে প্রেমময়ী, দেবে? তোমার চরণ সান্নিধ্য ব্রহ্মা ভগবান শঙ্করও যেতে পারে না, আর তুমি করুণা করে হ্যাঁ প্রেমময়ী তুমি এসেছো। আচ্ছা তোমার ওই যে তোমার ওই যে ঘোমটা পরা প্রসাদী ওড়নাটা দেবে আমায়? কি জিনিস চেয়ে বসেছে দেখুন। রাধারানী ঘোমটা ফেলেন না, সহসা বাইরে ফেলেন না। রাধারানী এক বাক্যে প্রসাদী, রাধারানীর প্রসাদী ঘোমটা পাওয়া যোগী ঋষির পক্ষে সম্ভব, ব্রহ্মার পক্ষেও সম্ভব।
এত করুণা তার। সঙ্গে সঙ্গে ওড়নাটা খুলে দিয়ে যেই ও হাতে নিয়েছে, স্পর্শ পাওয়ার সাথে সাথে প্রেমে মূর্ছিত হয়ে পড়ে গেছে। একটু ছোঁয়া যদি কেউ পেয়েছে রাধা, জানেন কি বলবো আপনাদের, রাধারানীর যে ধোপা, রাধারানীর কাপড়গুলো কাচতে নিয়ে যেত, গোবিন্দ চেয়ে চেয়ে দেখতো কোন ধোপা বর্ষণায় ঢোকে, রাধারানীর কাপড়গুলো কোন ধোপা নিয়ে যায়। ওই ধোপাকে ডেকে বলে, দেখো আমার কাপড়গুলো এর সাথে মিশিয়ে নিয়ে যাও তো। আহারে, কি করে ব্যাখ্যা করি বলুন তো, আমার কাপড়গুলো রাধারানী যে কাচতে দিয়েছে ওই পাত্রের মধ্যে মিশিয়ে নিয়ে যাও। কেন তোমাদের তোমাদের রাজপরিবারে তোমাদের কাপড় কাছে যে অন্য ধোপা, বলো ওই ধোপা ঠিক ভালো করে কাচতে পারে না গো, তোমার কাছে দেব মনে করেছি। কেন জানেন? রাধারানীর বসনের সাথে যদি গোবিন্দের বসনটা মিশে যায়, ছোঁয়া লাগে, রাধারানীর প্রেম তার স্পর্শ অনুভূতিটা গোবিন্দ পাবে বলে। কি বলবো আপনাদের, স্বয়ং বিশ্বমোহন গোবিন্দ রাধারানীর জন্য এতটা ব্যাকুল, কোনোদিন সকালে উঠে রাধারানীকে যদি পূর্ব দিকে দেখে গোবিন্দ, সেদিন গোবিন্দের চোখটা মাথাটা উত্তর দিকে ঘোরে না, পূর্ব দিকেই সারাদিন চেয়ে থাকে। যেদিকে তাকে দেখেছে ওই দিকেই চেয়ে থাকে। জানেন, যে ঘাট দিয়ে গোবিন্দ স্নান করতে নামে, রাধারানী স্নান করতে নামে, গোবিন্দ কটা পা বিন্যাস করেছে গুনে রাখে, কোথায় ফেলেছে দেখে রাখে। যখন রাধারানী যে পথ দিয়ে নামে, ওই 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 চরণ চিহ্নে চুম্বন করতে করতে ওই পথ দিয়েই নামে। যেখানে ডুব দেয় গোবিন্দ ওখানেই ডুব দেয়। গোবিন্দের চুলগুলো কোঁচড়ানো কেন জানেন? যদি পাশে দাঁড়ান, রাধারানীর কেশটাকে যাতে জড়িয়ে ধরে প্রেম সিঞ্চন আনন্দ পায়, যেন চুলটা কুঁচড়ে গেছে যাতে ধরে। গোবিন্দ বাঁকা কেন? কোনো ঠাকুর তো বাঁকা না। বলে রাধারানীর প্রেম এত ভারী যে গোবিন্দের মাথায় আসলে গোবিন্দও তিন জায়গায় বিশ কেজি যে বইতে পারে, তার মাথায় এক মন দিলে তার বেগবেই তো তিন জায়গায়। গোবিন্দ রাধার প্রেমও বইতে পারছে না, এমন প্রেমময়ীর মহান প্রেম। এই জন্য গোবিন্দ যখন রাধারানীকে না পান, রাধা কুণ্ডে বিহ্বল হয়ে ব্যাকুল হয়ে রাধা চরণ চিহ্নে চুম্বন করেন উনি, চুম্বন করেন। কখনো কখনো তপ্ত রৌদ্রে রাধারানী আসবে বলে গোবিন্দ ধুলাগুলো ভিজিয়ে রাখে যাতে চরণে তাপ না লাগে। যে চরণ গোবিন্দও এতখানি ভালোবাসলো, আমাদের শুধু রুচি হলো না রাধারানীতে। হরিকথার সে হরিকথার অন্তিম যাত্রা কোথায় জানেন? এই রাধা চরণে নিষ্ঠা, এই রাধা চরণে ভক্তি। করুণাময়ী রাধা আজ পর্যন্ত রাধার সম্মুখে যারা গেছে, আচ্ছা লক্ষ্মীকে দেখলে কারো আর ঐশ্বর্যের অভাব থাকে কোনোদিন? মা দুর্গাকে দেখলে তারা দুর্গতি থাকার কথা? মূর্খ যদি সরস্বতীকে দর্শন করে তার কি আর মূর্খ থাকার কথা। তেমনি রাধা নাম, রাধারানীর চরণ, রাধারানীকে দর্শন করলে তার আর সাধন লাগে না, প্রেম এমনি হয়ে যায়। এই হলো রাধার প্রেম, এমনি হয়ে যায়। তাই হেন রাধা গুণগান না শুনিল মোর কান, বঞ্চিত করিল মোরে। আমরা যেন বঞ্চিত না হই, আমরা যেন এই মহাপ্রভুর যুগে রাধা ভাব, ব্রজভাব থেকে বিচলিত না হই। যে যাই বলুক, যে যে কথাই শোনাক, ব্রজ থেকে মনটা যেন অন্য কোথাও না যায়। অন্তত মৃত্যুর সময় যদি হা রাধে একবার উচ্চারণ হয়, তিনি চরণে টেনে নেবেন, তিনি আমাকে ফেলবেন না, কারণ তিনি করুণাময়ী, তিনি প্রেমময়ী, তার মতো প্রেম কারো নাই। এই জন্য তো তিনি করুণাময়ী, তিনি প্রেমময়ী। আমি প্রতি বছর এখানে আসি, জানি না কিসের টানে আসতে হয়। যে মানুষটা এই অনুষ্ঠানটার জন্য বড় ব্যাকুল, তার চোখের জল, তার আকুতি ফেলতে পারি না। আপনাদের মাঝে আসার একটা সার্থকতা হলো আপনাদের ভিতরে ধীরে ধীরে ব্রজভক্তি, প্রেমভক্তির একটা উচ্ছ্বসিত তরঙ্গ আপনাদের চোখে মুখে দেখেছি। এই লোভটাই যাতে আপনাদের সঙ্গে আমারও কিছু ব্রজভক্তির উত্তরোত্তর কিঞ্চিত করুণা হয়। আপনাদের মঙ্গল হোক, সবার কল্যাণ হোক, রাধারানীর অপার করুণা কৃপা দৃষ্টি আপনাদের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা করে দাদাজি অনেকক্ষণ বসে, পাঠকরা পাঠ শুনতে চায় না, পাঠকরা পাঠ করেই কেটে পড়ে, কিন্তু দাদাজি দীর্ঘ সময় বসে পাঠ শুনলেন। আমাদের আর এক ভাইডি এসেছেন, আপনারাও খুব নীরবে হরিকথা শুনলেন। এই সুখময় আনন্দময় পরিবেশ বাকি জীবনের দিনগুলো যেন পায়, এই প্রার্থনা আপনাদের চরণে জানিয়ে আজকে হরিকথা এখানেই বিশ্রাম। বাবা একটু ভজন করো, রাধারানী একটু ভজন করো বাবা, কোন জয় রাধে বাবা করুন। সকলে প্রসাদ নিয়ে যাবেন, কর্তৃপক্ষের কাছে অনুরোধ, সকলে প্রসাদ নিয়ে তবে যাবেন। জয়। আর গ্রন্থ আছে বাবা, রাধাকুণ্ডের গ্রন্থ আছে, এখানে নিতে পারে।